একজন একজন দুঃশাসন এসছেন বাংলায়। ভোট আসলে দুর্যোধন আর দুঃশাসনরা আসেন।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। দুঃশাসন বাংলায় এসেছে। এই দুঃশাসন কে আসলে? এই দুঃশাসন বলে যাকে সম্বোধন করলেন তিনি কে? ভোট এলেই এই বাংলায় দুঃশাসন, দুর্যোধন এদের আনাগোনা বেড়ে যায়। আর শকুনি মামা, শকুনি মামাকে, সেই শকুনি মামা দিল্লিতে বসে আছে, বুঝতেই পারছেন কে তাহলে। ভোট এলেই তাদের আনাগোনা বেড়ে যায়। আপনারা জানেন অমিত শাহ এসছেন, তাকেই একরকম তিনি এইভাবে কটাক্ষ করলেন। প্রিয় দর্শক, মঞ্চে দাঁড়িয়ে এইভাবে একে অপরকে অসম্মান করা জানি নতুন কিছু নয়। দু হাজার এগারো সালের পরের থেকে এই বাংলায় এটাই এখন সংস্কৃতি, এটাই এখন কালচার। কে কত বেশি বাজেভাবে অসম্মান করতে পারে এটাই যেন একটা কম্পিটিশন হয়ে দাঁড়িয়েছে। তবে আজকে আমি যে কথাটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, মঞ্চে দাঁড়িয়ে পিসি ভাইপো বা এই যে বিজেপির নেতারা একে অপরকে গালাগালি করছে, বাংলার মানুষকে আমার অনুরোধ, তাদের কথা আপনারা বিশ্বাস করবেন না। তার কারণ এই যে একে অপরকে তারা গালাগালি করে, তারা একমাত্র মঞ্চে দাঁড়িয়ে জনসমক্ষে বলেন, আসলে ভেতরের খবরটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম। তারা কিন্তু একে অপরকে, তাদের মধ্যে কিন্তু ভীষণ ভাব বিনিময়, একে অপরের সঙ্গে ভালোবাসার অন্ত নেই। আপনারা দেখছেন না, জাম্পিং প্যাড ব্যবহার করছেন একে অপর, বিজেপি থেকে তৃণমূল, তৃণমূল থেকে বিজেপি, তারাই একমাত্র করছেন। সুতরাং মঞ্চে দাঁড়িয়ে গালাগালি করা মানে কিন্তু তারা শত্রু নয়, তারা কিন্তু পরম মিত্র। আসলে ভোটে জেতার জন্যে, ভোট ব্যাংক বাড়ানোর জন্যই কিন্তু এই কৌশল তারা প্রথম থেকে আজ পর্যন্ত অবলম্বন করে যাচ্ছে। এত নোংরাভাবে, এত বাজেভাবে এই বাংলার রাজনীতিতে কেউ কথা বলেনি। আমরা বুদ্ধদেব ভট্টাচার্যের ভাষণ শুনেছি, আমরা জ্যোতি বসুর ভাষণ শুনেছি, কিন্তু কখনো আমরা এই ধরনের অশ্রাব্য, এই ধরনের নোংরা কথা বলে একে অপরকে গালাগালি করা কখনোই পাইনি। রাজনৈতিক ময়দান গরম করার জন্যে একমাত্র ভোট ব্যাংক বাড়ানোর জন্যই কিন্তু এই ধরনের অশ্রাব্য কথা একে অপরকে বলে। তারা কিন্তু শত্রু নয়, তারা মিত্র। আজকে শোনাবো মমতা ব্যানার্জি মঞ্চে দাঁড়িয়ে কি বললেন, তো চলুন শুনে নেওয়া যাক।
ওদের চোখে দেখবেন, দু চোখে দেখলেই আতঙ্ক হবে, এই বুঝি কিছু ক্ষতি করতে এলো রে, এলো রে, এলো রে, এলো রে, গেল রে, গেল রে, গেল রে। দুঃশাসন বাবু এসছেন, শকুনি মামার চেলা চামুন্ডারা ঘুরে বেড়াচ্ছে।
দুঃশাসনদের চোখের দিকে তাকালেই মনে হয় যে এই বুঝি তারা ক্ষতি করে ফেললো বা ক্ষতি করে ফেলেছে। প্রিয় দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, এই বাংলায় যারা রাজ করছেন, যারা শাসনভার হাতে নিয়েছেন, তারা কি এই বাংলার ক্ষতি করেনি? আপনাদের মনে প্রশ্ন জাগবে না? এই বাংলায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল, এই বাংলার মেয়েদের গ্রামগঞ্জ থেকে শহর পর্যন্ত মেয়েদের সম্মান নেই। সকালবেলা নিউ নিউজ পেপার খুললেই আপনি দেখবেন কোথাও না কোথাও ধর্ষণের কোনো খবর রয়েছে। মেয়েদের এই বাংলার কোনো কোনো রকম নিরাপত্তা নেই। পার্ক স্ট্রিট থেকে কামদুনি, কামদুনি থেকে কোচবিহার, কোচবিহার থেকে জয়গা, মেয়েদের শুধু অসম্মান আর অসম্মান। বাংলায় চাকরি নেই, যুব সমাজকে শেষ করে ফেলছে, এসএসসি বন্ধ। কি কি বলবেন? বাংলার কি এখন সুসময় চলছে? বাংলায় কি দুর্যোধন নেই, শকুনি নেই? পিসি ভাইপো কি বলবে মঞ্চে দাঁড়িয়ে? শুধু কি ওই দিল্লির দিকেই চোখটা থাকবে? বাংলায় কি দেখবে না? বাংলার শাসনভার কার হাতে? বাংলার চেহারাটা কোন জায়গায়? বাংলায় শিল্প হচ্ছে, তিনি দাবি করেন, কোথায় কাজ, কোথায়? তাহলে বাংলার দুর্যোধন, বাংলার শকুনি, বাংলার দুঃশাসন কারা? প্রশ্ন করবেন না?
যত দোষ বাংলা, এই রাজনৈতিক হ্যাংলা, রাজনৈতিক হ্যাংলার দল আগের বার এসে বলেছিল ইসবার দোসো পার হয়ে গেছে পোগার পার। একজন একজন দুঃশাসন এসছেন বাংলায়। ভোট আসলে দুর্যোধন আর দুঃশাসনরা আসেন, জিজ্ঞেস করুন দুঃশাসন কমরেডদের, ওরা এখন কমরেড হয়ে গেছে, কমরেড না বোমরেড আমি জানি না, মানেটা আমার জানা নেই।
মমতা ব্যানার্জির খুব অহংকার, খুব গর্ব। কথায় কথায় বলেন আমি করেছি, আমি জমি না দিলে ওটা হতো না, আমি জমি না দিলে ওইটা হতো না। এইভাবে তিনি মঞ্চে দাঁড়িয়ে অহংকার বোধ করেন। কোথাও লজ্জা করে না? ওই জমি কি ওনার রোজগারের টাকা? এই বাংলার মানুষের মানুষের ওই জমি, আমাদের ট্যাক্সের টাকায় তাদের সবকিছু চলে। আর তিনি মঞ্চে দাঁড়িয়ে বলবেন যে তিনি জমি না দিলে কোনো কিছু হতো না, তিনি না জমি না দিলে কয়লার কাজ হতো না। ভাবুন, এত বড় অহংকার। শুনুন
আমি যদি জমি না দিতাম তাহলে ইসিএল এর জমিগুলো কয়লা তুলবার জন্য কোথার থেকে আসতো? রানীগঞ্জে জমি কে দিয়েছে? জামুরিয়ায় জমি কে দিয়েছে? বাঁকুড়ায় জমি কে দিয়েছে? বনগাঁ পেট্রোপলে জমি কে দিয়েছে? ঘোকসাডাঙ্গায় জমি কে দিয়েছে? চ্যাংরাবান্ধ মালবাজারে জমি কে দিয়েছে? অন্ডাল এয়ারপোর্টের জমি কে দিয়েছে? পানাগড়ের জমি কে দিয়েছে? বড় বড় কথা, মিথ্যে কথা। বাংলায় শুধু অনুপ্রবেশকারী, কাশ্মীরে নাকি নেই। তাই যদি সত্যি হয় বন্ধু, একটা কথার উত্তর চাই, পহেলগাঁও তাহলে কি আপনারা করলেন? দিল্লিতে কিছুদিন আগে যে ঘটনা ঘটে গেল, অনুপ্রবেশকারী বাংলা ছাড়া কোথাও নেই, তাহলে কি আপনারা করলেন?
প্রিয় দর্শক, আপনারা শুনলেন। আমার আসলে এটাই বলার যে দুর্যোধন দুঃশাসন এই বাংলাতে রয়েছে। দিল্লি অনেক দূর, সেখানে যাচ্ছি না। আগে বাংলাটাকে পরিষ্কারের কথা ভাবুন। ভোট ব্যাংক বাড়ানোর জন্যে মঞ্চে দাঁড়িয়ে যেভাবে গালাগালিজ করা হয়, বাংলার মানুষকে বুঝতে হবে যে এটা বিজেপি তৃণমূলের সাজিশ। তারা ভেতরে ভেতরে ভীষণ ভালোবাসা, মঞ্চে দাঁড়িয়ে বিরোধিতা। এটা আপনারা বিশ্বাস করবেন না। এটাই আজকের ভিডিওতে বলার। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি।
বাবার বয়সী মানুষদের শ্রদ্ধা করতে জানো না, জীবনে বাবা মাকে সম্মান জানাওনি, তো বয়োজ্যেষ্ঠদের সম্মান জানাবে কি? লজ্জা করে না?
শুধু তুমি খাবে আর তোমার ছেলে খাবে, আর আমাদের নামে গালাগালি চলবে। কতদিন, কতদিন?